লক্ষ্মীচাপি সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পারব কাশাই ইনকাকে বলেন ওরে শয়তানি রাক্ষসী তো এখানে গোলাপ ফুলের পাপড়ি বিছিয়ে মোমবাতি জ্বালিয়ে আমার দাদাভাইকে ভাইকে হাত করবি বলে মায়া জাল বিছিয়েছিস ইনকা বলেন কাশাই মাইন্ড ইয়োর ল্যাঙ্গুয়েজ কাসাই বলেন আই মাইন্ড ইনকা মনে মনে বলেন ও গড এর সঙ্গে ইংরেজিতে কথা বলা মানে তো যুদ্ধ এই তুমি যাও বলেন হুমকি দিচ্ছে প্লিজ তুমি বাহিরে যাও এই শোন এই ন্যাকা নেকা ভদ্রতা গুলো না তোর ওই পকেটে গুজে রাখবি আমার সাথে দেখাতে আসবি না একদম তুই জানিস না আমার দাদা ভাইয়ের বিয়ে হয়ে গেছে তারপরেও কেন এখানে কুঞ্জ সাজিয়েছিস বল বল কেন সাজেছিস তুই কি জানিস তো তুই হচ্ছিস আসলে একটা লোভী ইনকা বলেন একদম আমার সাথে এরকম কথা বলবে না বলে দিলাম অসভ্য মেয়ে একটা কাসাই বলেন মায়াবিনী রাক্ষসী একটা তোকে তো আমি আজকে ছাড়বো না না বাথরুমে অসভ্যতা তো বের করছি সর এখান থেকেই ইনকা বলেন এই কাসাই আমি কিন্তু চিৎকার করব। কাসাই বলেন চেঁচা চেঁচা যত খুশি চেঁচা আজ তো আমি তোর গলা কেটে ফেলবো দীপ ঝাঁপিকে বলেন এত কাণ্ড হয়ে গেল তুই তো থানা থেকে ফোন করতে পারতিস আমাকেই ঝাঁপি বলেন কি লাভ হতো ফোন করে মানে সবার প্রথম আমি তোমার কাছেই গেছিলাম ইনকা দিয়ে আমায় স্পষ্ট করে বলে দিল যে আমি যখন তোমার দেওয়া চাকরি ছেড়েই নিজের সিদ্ধান্তে চর্ব ঠিক করেছি তখন আমার পথের বাধা বিপত্তি নিজেকেই সামলাতে হবেই আমি আমার ব্যবসার সমস্যা নিয়ে যেন তোমার কাছে কাঁদুনি গাইতে না যাই দীপ বলেন ইনকা ইনকার মতো বলেছে ঝাঁপি তোর কি আমার থেকে সাহায্য নিতে সম্মানে লাগছিল ঝাপি বলেন তুমি যদি আমার স্বামী হিসাবে পাশে থাকতেই তাহলে আমি নিশ্চয়ই তোমাকে ফোন করতাম কোনো লড়াইয়ে তোমাকে ছাড়াই একা লড়তাম না গো তা তো তুমি মনে করো না বলো তাহলে কেনই বা তোমাকে বিরক্ত করব তাই না ও ইনকা দিয়ে এসে গেছ আমি চলে এসেছি তোমার সব চেষ্টা বিফলে গেল পুলিশ বাজে প্রাপ্ত গাড়ি ফেরত দিলই তার সাথে লক্ষ্মী ঝাঁপি ফুড কর্নারকে অফিস পারাই বহাল তবিয়াতে ব্যবসা করার পারমিশন দিল এ যাত্রায় আর পারলে না গো পুলিশ আর তোমার কাজে আসবে না ইনকা বলেন একদম আজে বাজে অ্যালিগেশন দেবে না ঝাঁপি আমি এমনি জাস্টে বেরিয়েছিলাম দীপকে দেখে থমকে গেলাম ইনকা ঝাঁপিকে বলেন পুলিশ তোমার ঠেলা তুলে নিয়ে গেছে তাতে দীপ কি করবে সেদিন তো খুব গলা বাজিয়ে যে রাস্তাটা কারোর বাপের না তাহলে যাও গিয়ে পুলিশকে সেম কথাটা বলো দ্বীপের সামনে কেন কাঁদুনি গাইতে এসেছ বলো ঝাঁপি বলেন তার উত্তরটা আমি তোমায় দেব না ইনকা ইনকা বলেন একশোবার দিতে হবেই কারণ তুমি যে ব্যবসার বদনাম করেই নিজে দোকান খুলেছিলেই আজ যে সেখানেই সাহায্য চাইতে ছুটে এসেছ কেন করবো আমরা তোমাকে সাহায্য যদিও দ্বীপে এখন এখানে নেই কিন্তু দ্বীপ যদি অফিসে থাকতো তারপরেও আমি কিন্তু তোমাকে সাহায্য করতে দিতাম না ঝাঁপি আমাদের বিজি জনেসের খুঁত না এবার দেখো কার ব্যবসা দুদিনে পুটে গেল বেশ হয়েছে পুলিশ